প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। জানি না আপনারা কেমন আছেন। আমরা আছি ঢাকাতে। দেখলাম ঢাকার আশেপাশে গ্যাস সিলিন্ডার নিয়ে কথা, তেরোশো টাকার গ্যাস আজকে তিন হাজার বত্রিশশো টাকা, অর্থাৎ তাও মানুষ পাচ্ছে না। রান্না খাবারের অভাবে শুকনা খাবার কিনে খাচ্ছে মানুষ। কি ক্ষুধার জ্বালায় মারা যাবে জানি না। এই গ্যাস সিলিন্ডারের তীব্র হতাশার ভিতরে সারা বাংলাদেশের মানুষগুলা, বিভাগীয় শহরগুলোতে গ্যাস নাই বললেই চলে। রাজধানীর বুকে কিছু কিছু গ্যাস আছে তিন হাজার বত্রিশশো আঠাশশো পঁচিশশো টাকা করে বেচতেছে। এর সাথে মানুষকে ডেকে নিয়ে জবাই দেওয়াই উত্তম মনে করি। তাই অন্তর্বর্তীকালীন সরকার দেশের কি ভালাই করেছে, শুধুমাত্র ক্ষতি করেছে। আমাদের দেশে জনগণের কাজ নেই, মিল কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে, সাধারণ ছোট ছোট ব্যবসায়িকের ব্যবসা নেই, কাজকর্ম নেই, বেকার সমস্যা ভরে গেছে, বেকার সমস্যা বাংলাদেশের ভিতরে। প্রিয় বন্ধুরা, এই সমস্যা থেকে আমরা কখন ত্রাণ পাবো জানি না। আসছে সামনে জাতীয় নির্বাচন, আরো নির্বাচন হবে কিনা জানা নেই কারো। লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি। প্রিয় বন্ধুরা, দেখলাম দলীয় প্রার্থীদের উপরে কোনো এদিক ওদিক নাই, আর স্বতন্ত্র প্রার্থীদের উপরে বিভিন্ন অন্যায় অত্যাচার চেপে দিয়েছে, হয়রানিমূলক কাজকর্মগুলা বেশি করতেছেন। প্রিয় দেশবাসী, আপনাদের হাতে বিচারের ভার ছেড়ে দিলাম। আমাদের দেশে আইন কানুন নাই বললেই চলে। মুখে মুখে আইন মানে ধনী মানি শব্দ না, মূলের ঘরে কোনো শালায় সরকারি আইন মানে না, মানে না। অতএব আমরা হতাশার ভিতরে, না জানি কি হয়। প্রিয় দেশবাসী, অনেক কথা আপনাদের জন্য বলেছি, আশা করি আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর নতুন নতুন কথা নেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।